নদী পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা, শীতলকুচি সীমান্তে বাংলাদেশিদের ভিড়। বুকজলে দাঁড়িয়ে ভারতে ঢোকার আর্জি হাজার হাজার মানুষের। কোটা সংস্কার আন্দোলন নিয়ে কয়েকদিন ধরেই উত্তপ্ত ছিল বাংলাদেশ। পরিস্থিতির চাপে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার ঢাকায় শপথ নিয়েছে অন্তর্বর্তী সরকার, কিন্তু শান্তি এখনো অধরা বাংলাদেশে। প্রাণের ভয়ে ভারতে আসতে চাইছেন বাংলাদেশিরা। কাঁটা তারের ওপারে এক বুক জলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন হাজার হাজার মানুষ। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের গোলডাহাটি অঞ্চলের ঘটনা। শুক্রবার সকালে বাংলাদেশিদের এই জমায়েত নজরে আসে বিএসএফ এর। খর্প নদী পেরিয়ে তারা ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা করলে জওয়ানরা তাদের আটকে দেয়। ভিড়ের মধ্যে থেকে ভারত মাতা কি জয় স্লোগান দিতে থাকেন কেউ কেউ। শীতলকুচি ব্লকের পাঠানটুলি গ্রামের সীমান্তের নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে ভারতে ঢোকার আর্জি জানাতে থাকেন ওপার বাংলার মানুষ। জানা গেছে, এদের অধিকাংশই বাংলাদেশের লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানা এলাকার বাসিন্দা। স্থানীয় পাঠানটুলি গ্রামের কাশিয়ার বারুনি এলাকায় খর্প নদী পার করে তারা এপার বাংলায় প্রবেশের চেষ্টা করছিলেন। বিএসএফ এর নজরে পড়তেই আটকানো হয় তাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস, মাথাভাঙা মহকুমার পুলিশ আধিকারিক সমরেন হালদার, স্থানীয় থানার ওসি সহ বিএসএফ এর উচ্চ পদস্থ আধিকারিকরা। তারা কথা বলেন সকলের সঙ্গে।
তো আপনাদের যে সমস্যাগুলো, ঠিক আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, আপনারা চলে যান। সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না, পারে কি? তাহলে
বাসিন্দাদের নিজেদের গ্রামে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে বর্ডার গার্ড বাংলাদেশ, কিন্তু তারা ফিরতে নারাজ। বাসিন্দাদের দাবি, তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, দেওয়া হয়েছে মেরে ফেলার হুমকি, তাই ঘরে ফিরতে চান না কেউ। শুধুমাত্র শীতলকুচি সীমান্তই নয়, বৃহস্পতিবার মালদা সীমান্ত দিয়েও অনেক বাংলাদেশি ভারতে প্রবেশের চেষ্টা করছিল বলে অভিযোগ। বিএসএফ এর তরফে তাদেরকে আটকানো হয়। জলপাইগুড়ির বেরুবাড়ি সীমান্তের ওপারেও বহু মানুষ হাজির হয়েছিলেন ভারতে প্রবেশের জন্য। কাঁটা তারের গেট খুলে দেওয়ার দাবি তোলেন তারা। একইভাবে তাদেরও ফেরত পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতির জেরে অনুপ্রবেশের আশঙ্কা প্রথম থেকেই ছিল, তবে এক এক করে দিন যত কাটছে ততই সেই উদ্বেগ বাড়ছে। সীমান্ত পেরিয়ে এই দেশে আসতে চাইছেন সংখ্যালঘু হিন্দুরা। সমস্যার কথা মাথায় রেখে সীমান্তবর্তী একাধিক এলাকায় নিরাপত্তা আঁটো সাঁটো করেছে বিএসএফ। চলছে নজরদারি। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।